হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাক মুবারক খুব সুন্দর ছিল এবং বিস্তৃত ছিল, আর মাঝখানে সামান্য উত্থিত এবং সুস্পষ্ট ছিল। বলে সুবহানাল্লাহ। নাকের হাড়ে একটি নূর দীপ্তিমান ছিল, নাকের হাড়ের মধ্যে একটি নূর দীপ্তমান ছিল। যে ব্যক্তি গভীরভাবে দেখতো না, সে মনে করত এই হাড্ডিটা একটু উঁচু রয়েছে, অথচ উঁচু ছিল না, উঁচু তো সেই নূরটি ছিল যা এটাকে ঘিরে রাখা হয়েছিল। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিমের এই নাকের হাড্ডির মধ্যে একটি উঁচু স্থান ছিল, সেই উঁচু স্থানটা ছিল একটা নূর ছিল, একটা কি ছিল? নূর ছিল। কেউ যদি গভীরভাবে দেখতো তাহলে সে বুঝতে পারতো যে এখানে একটা রাসূল করিমের নাকের মধ্যে একটা নূর রয়েছে। বলি না সুবহানাল্লাহ। আর যে ভালো করে দেখতে পারতো না, বুঝতে পারতো না, সে মনে করতো নাকের হাড্ডি এখানে একটা উঁচু কিছু রয়েছে, অথচ সেটা কি ছিল? একটি নূর ছিল। এটাও আশ-শামাইলে মুহাম্মাদিয়া লিত্তিরমিজি শরীফের হাদিস 22 পৃষ্ঠার মধ্যে 7 নম্বর হাদিসটি উল্লেখ রয়েছেন। বানিয়ে মুস্তাফা মারহাবা মারহাবা, ফসিনায়ে মুস্তাফা মারহাবা মারহাবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার কপাল মুবারক প্রশস্ত ছিল এবং প্রদীপের মতো উজ্জ্বল ছিল। বলি সুবহানাল্লাহ। এই জন্য হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মাতা ইয়াবদু ফিল লাইলিল বাহিমি জাবিনুহু বালাজা মিসলা মিসবাহিদ দুজাল মুতাওয়াক্কিদি। একটু জবান খুলে বলি না সুবহানাল্লাহ। যে তিনি হাসান বিন সাবিত বলতেছেন, যখন অন্ধকার রাতে হুজুরে আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার কপাল মুবারক প্রকাশ পেত, তখন অন্ধকারে প্রজ্বলিত প্রদীপের মতো জ্বলতে থাকতো। আর একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম কেরাম, আমার রাসূল করিমের কপাল মুবারক, তিনি হাসান বিন সাবিত বলতেছেন, যখন অন্ধকারে প্রকাশ পেত, অর্থাৎ রাসূল করিম অন্ধকারে বের হতো, রাসূল করিমের কপাল মুবারক থেকে এমন প্রজ্বলিত নূর বের হতো, এই নূরে সমস্ত অন্ধকার একদম দূর হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমার রাসূল করিম নূর নাকি মাটি? আর একটু জবান খুলে বলি, আর একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার রাসূল করিম নূর, মাটি নয়। দেখতে মানবীয় সুরত, কিন্তু আল্লাহ তাআলা তার রাসূলকে নূর দিয়ে সৃষ্টি করেছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ বলতেছেন কদ, অবশ্যই যা, কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর এসেছে। বলি না সুবহানাল্লাহ। এরপর বলছেন ওয়া, এবং কিতাবুম মুবিন, একটা স্পষ্ট কিতাব এসেছে। এই নূর দ্বারা নূরে মুহাম্মদীকে বোঝানো হয়েছে, আর স্পষ্ট কিতাব দ্বারা আল্লাহর কালাম পবিত্র কোরআনকে বোঝানো হয়েছে। বলি না সুবহানাল্লাহ। নূর এবং কিতাবের মধ্যে ওখানে আল্লাহ তাআলা ওয়া ব্যবহার করেছেন। ওয়াও জবর ওয়া, এই ওয়ার বাংলা শাব্দিক অর্থ হচ্ছে এবং। বলি সুবহানাল্লাহ।
নূর এবং কিতাব দুইটার মধ্যখানে এবং ব্যবহার করে দুটা জিনিসকে আলাদা করেছেন, একটা নূর আর একটা কিতাব। নূর দ্বারা রাসূল করিমকে বুঝিয়েছেন, আর কিতাব দ্বারা আল্লাহ তাআলা স্পষ্ট কিতাব দ্বারা বুঝিয়েছেন পবিত্র কুরআনুল কারীমকে। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। তাহলে এখানে কোনো ধরনের ভেজাল নাই, রাসূল করিমকে আল্লাহ তাআলা নূর ব্যবহার করেছেন, বলি সুবহানাল্লাহ। নূর দ্বারা শব্দ ব্যবহার করেছেন। তাহলে আমরাও রাসূল করিমকে কি বলি? নূরে মুজাসসাম। আমরা কি বলি? নূরে মুজাসসাম। আমরা রাসূলকে মাটি বলি না, আমরা রাসূল করিমকে নূর বলি। কেন? আল্লাহ তাআলা নবীকে নূর বলেছেন। বলি না সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সুবহানাল্লাহ, আমরা রাসূল করিমের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কতগুলো সুন্দর করে আলোচনা করেছেন। আর কতগুলো ব্যক্তি আছে যে রাসূল করিমের অঙ্গ প্রত্যঙ্গ ব্যাপারে বেয়াদবিমূলক কথাবার্তা বলে, অশালীন কথাবার্তা বলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উভয় কান মুবারক পরিপূর্ণ ছিল, কোনো ধরনের ত্রুটিপূর্ণ ছিল না, পরিপূর্ণ ছিল। প্রখর সৃষ্টি শক্তির মতো আল্লাহ পাক আমার রাসূল করিমের শ্রবণ শক্তিকেও আশ্চর্যজনকভাবে প্রদান করেছেন। বলি সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।